গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে আমার প্রণাম এবং ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, আজকে হচ্ছে শুক্রবার, তো মেয়ের সকালবেলাতে পড়া আছে, তো মেয়েকে রাখতে যাচ্ছি প্রাইভেটে। তো স্কুল মনে হয় যাবে না যত সম্ভব, কারণ আজকেও দেখো ওয়েদারটা এত বিচ্ছিরি ওয়েদার, মানে রোদ হচ্ছে না, মেঘলা মেঘলা করে আছে। কালকের মতো আজও বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, তো দেখা যাক, চলো। তো মেয়েকে প্রাইভেটে রেখে চলে আসলাম, তখন বাড়ি ঢুকছি, বিছানা তোলা হয়নি এখনও, বিছানা তুলবো। তো কোনো কাজই হয়নি, তো মেয়ে না আসতে না আসতে যতটা পারবো কাজ সেরে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বাড়িতে এসেই একটু বসলাম, দিয়ে বসে ফোনটা একটু ঘাঁটছিলাম। তো তারপরে এই দেখো বিছানাটা তুলছি, আর বিছানা মনে হচ্ছে সেই হাট বসে গিয়েছে। বাজারে যেমন সবজির হাট বসে যায়, সেরকম আমার বিছানার হাট বসে গিয়েছে। আর শীতের সময় অনেক কিছু ভাঁজ করতে হয়, এই যে ব্ল্যাঙ্কেট, বালাপোশ। তো ব্ল্যাঙ্কেটটা আমি আর আমার মেয়ে গায়ে দিই, বেশ গরম আর অনেকটা বড় ব্ল্যাঙ্কেটটা। আর একটা বালাপোশ আছে, বালাপোশ আর একটা র্যাক আছে, সেই র্যাকটা আর বালাপোশটা আমার বরকে ছেড়ে দিই, ও ওর মতো শুয়ে থাকে। তো বিছানাটা আমার এমন অবস্থা, তো যতক্ষণ না বিছানা না গুছাতে পারছি ততক্ষণ শান্তি নেই। এই শীতের সময় এই এক জ্বালা, আর গরম পড়লে কোনো ব্যাপার থাকে না, গরমের সময় তো শুধু বালিশ, ওই জন্য বালিশগুলো একটু ঠিকঠাক করে রেখে দিলাম, বিছানাটা ঝেড়ে নিলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু শীতের সময় সেটা হবে না। তো বিছানাটা আমার গোছানো হলো, এবার আমি চলে যাব রান্না।
তো আমি এখন রান্না করতে চলে এসেছি, সেই জন্য দেখো আমার লবণ জিরে এগুলো ঢালা হয়েছিল না, তো সেগুলো আমি ঢেলে নিচ্ছি। আর জিরের তুলনায় দেখো জিরের কৌটোটা বিশাল বড় হয়ে গিয়েছে, যতগুলো জিরে না তার থেকে মানে বড় হয়ে গিয়েছে কৌটোটা। তো আমার ছোট ছোট কৌটো ছিল মশলার, তো সব কৌটোগুলো আমার ইঁদুরে কেটে দিয়েছে। তোমাদেরকে আমি এর আগে দেখিয়েছিলাম, আমার অনেকগুলো কৌটো ইঁদুরে কেটে দিয়েছে, খুব নষ্ট করেছে ইঁদুরে। মানে দিয়ে হচ্ছে যেই বড় কৌটোটাই জিরে ঢাললাম সেটাতে ছিল ডাল, তো লবণ ঢেলে নিচ্ছি। আর আমার নিরামিষ যত মশলার কৌটো সব মিটকেসে থাকে, আর আমিষের যেগুলো সেগুলো হচ্ছে তোমার আমি সিলিন্ডারের কাছে একটা বড় একটা জায়গাতে সব রকম মশলা আমি রেখে দিই, মানে রান্নার কাছে, ওটা রোজকার, এই লবণটা যেরকম রোজকার, ঠিক আছে, সেই জন্য এটা দেখো এই পাশে রেখে দিলাম।
তো দেখো বন্ধুরা, এদিকে যেমন রান্না বান্না চলছে একদিকে, আর একদিকে তোমার হচ্ছে ছাদের উপরটা পরিষ্কার করা চলছে। যা এই যে আখাটা দেখো কীভাবে ভেঙে গিয়েছে, আখাটা মাটি দেবো, জায়গাগুলো পরিষ্কার করবো, এত ঘেন্না হয়ে আছে, দেখতে বাজে লাগছে।
খাওয়া দাওয়া করে বিকেলবেলাতে দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর সকালে মেঘমেঘ করছিল, কিন্তু বেলা হলে ভালোই রোদ হয়েছে, আর জামা কাপড় যা মেলে দিয়েছিলাম সবই শুকিয়ে গিয়েছে।
তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, রুটি ভাজা কমপ্লিট। তো আমি এখন নিয়ে চলে এসেছি দেখো চপ আর মুড়ি, চপ মুড়ি। তো কালকে আমি আমার বরকে বলছিলাম যে আমাকে পেঁপে সেদ্ধ এনে দেবা, আমি আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছি, পেঁপে সেদ্ধ খাবো, খেয়ে
এই সরি পেঁপে সেদ্ধ বলছি, মানে পেঁপে পেঁপে এনে দেবা, পেঁপে সেদ্ধ খাবো তাই বললাম। তো পেঁপে সেদ্ধ খেয়ে খেয়ে শরীরটাকে একটু কমাতে হবে। আমার বর বললো যে তোমাকে এই জন্মে আর পেঁপে সেদ্ধ খেতে হবে না, তাই বললো। মানে জানে যে আমি খেতে ভালোবাসি, খাওয়া ছাড়া কিছু বুঝি না। আমি বললাম যে দেখবো আমি পেঁপে সেদ্ধ খেতে পারবো, আমি আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, আমি পারবো, আমি কি অন্যান্য খাবার খাওয়া ছেড়ে দেবো। তো মেয়ে বললো যে তেলের খাবার বেশি খাওয়া যাবে না, যেমন বাইরের চপ, পেঁয়াজি, চানাচুর এইসব জিনিসগুলো বেশি খাওয়া যাবে না, এগুলো খাওয়া কমাতে হবে। দিয়ে আমি বললাম যে হ্যাঁ ওগুলোও খাবো না, অনেকদিন পর পর খাবো এরকম বললাম। তো কালকেই আমার বরের সঙ্গে মেয়ের সাথে এসব আলোচনা হলো, আর আজকেই আমি আমার বরকে ফোন করে বললাম যে চপ নিয়ে আসো, চপ মুড়ি খাবো সন্ধ্যাবেলায়। তো দেখো চপ মুড়ি, এই চপ কিনে দিয়ে গেল, তো এখন চপ মুড়ি খাচ্ছি। তাহলে আমি কি করে মোটা থেকে রোগা হব বলো, কি করে হব? খাওয়াই তো কমাতে পারছি না, তাহলে কি করে হবে? এখন মুড়ি খাচ্ছি, আবার ধরো রাত্রিবেলায় রুটি খাবো। তবে রুটির পরিমাণটা কমিয়ে দিচ্ছি, রুটি দুটো খাবো, দুটো বেশি খাবো না রুটি। ভেজিটেবল চপ আর আলুর চপ। হ্যাঁ,
তো চপ মুড়ি খেয়ে এখন আপাতত একটু ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে পড়লাম। এখন দেখো মেয়ে টিভি দেখছে, আমিও একটু সিরিয়াল দেখবো। আর হচ্ছে মেয়ে এখন কার্টুন দেখছে আর আমি দেখবো সিরিয়াল, ঠিক আছে। তো এখন এমনি একটু শুয়ে পড়লাম। তো বরেরও আসার সময় হয়ে আসবে, 7:45 8টার দিকেও চলে আসবে। তো তারপরে আবার রাত্রে খাওয়া দাওয়া আছে, রাত্রে 9টার মধ্যে খেয়ে কমপ্লিট করে ফেলবো। আর আমার কাজ বলতে আমার এখন শুধু জল গরম করতে বাকি আছে, ওটা খাওয়ার টাইমে জলটা গরম করে নেবো। এই রুটি তো ভাজা হয়েই গিয়েছে, কোনো চিন্তা নেই। তো এখন একটু ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকবো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।